আসসালামু আলাইকুম। আজ ভেন্ডি ভাজি করব। ভেন্ডিকে আমি ধুয়ে নিয়েছি আজ তো। বেশিরভাগ সময় আমরা ভেন্ডিকে নিরামিষ ভাজি করি, আর আমি আজ রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এখন কেটে নিচ্ছি। দেখুন আমার ভেন্ডিগুলো কিন্তু খুব কচি ছিল আর একদম ফ্রেশ ছিল। কচি ভেন্ডি হলে আসলে খেতেও খুব ভালো লাগে আর কেটে নিতেও খুব ভালো লাগে। দেখুন খুব তাড়াতাড়ি কেটে নিচ্ছি কিন্তু। আর ভেন্ডি আমাদের শরীরের জন্য খুব উপকারী। আর এভাবে ভাজি বানালে বাচ্চারাও খেয়ে নেবে, বাচ্চারাও সবজিটা খেতে চায় না। এখন কেটে নিচ্ছি। এভাবে কেটে নিব সব ভেন্ডিগুলা। কেটে নিয়েছি দেখুন। এখন ভাজি বানাবো। আর চিংড়ি মাছকে ধুয়ে নিয়েছি। এই চিংড়ি মাছ দিয়ে আমি ভাজি বানাবো। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। আর কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়েছি সরিষার তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়েছি পেঁয়াজ। এখানে একটু বেশি করে পেঁয়াজ দিচ্ছি এই ভাজির মধ্যে, ভেন্ডি ভাজির মধ্যে। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন পেঁয়াজকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এই পেঁয়াজের মধ্যে ভেজে নিব চিংড়ি মাছকে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি চিংড়ি মাছ দিয়ে। আর দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচকে দুই ফালি করে কেটে নিয়েছি।
এখন নেড়ে চেড়ে চিংড়ি মাছকে পেঁয়াজের মধ্যে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে। এখানে দিয়েছি আধা চামচ মরিচের গুঁড়া আর 1 চামচ হলুদ দিয়েছি। এখানে কাঁচামরিচ দিয়েছি, সেজন্য আধা চামচ মরিচের গুঁড়া দিয়েছি। আর দিয়েছি এখানে পাঁচফোড়ন একটু। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন নেড়ে চেড়ে দিচ্ছি, কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ভেন্ডিগুলা। এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি ভেন্ডিকে। নেড়ে চেড়ে এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে কিন্তু ভেন্ডিটা মজে যাচ্ছে। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আর ঢাকনা লাগাবো না, তাহলে ভেন্ডিটা পিছলাটে হবে না। না ডেকে রান্না করব। দেখুন না ডেকে রান্না করলে ভেন্ডিটা জোরজোরে হয়। দেখুন পিছলাটে ভাবটা চলে যায়। দেখুন আস্তে আস্তে কিন্তু আমার ভেন্ডি ভাজি হয়ে যাচ্ছে আর কতটা জোরজোড়া হয়েছে। দেখুন একেবারে মজে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার আগুন মিডিয়াম আঁচে রেখে রান্না করছি আস্তে আস্তে করে।
এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। ধনিয়ার পাতা দিয়ে কিছুক্ষণ রান্না করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন আমার ভেন্ডি ভাজিটা কতটা জোরে হয়েছে। এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। আমার ভেন্ডি ভাজি হয়ে গিয়েছে। দেখুন একটা ডিশে নেওয়ার পর কতটা মজাদার হয়েছে আমার এই ভেন্ডি ভাজি চিংড়ি মাছ দিয়ে। আপনারাও এভাবে ভাজি বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার এই রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।